উড়ি আমরা আসছি ভিডিও। সর, সস্তা না। এই হাফিজ, হাফিজ সর।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও কক্সবাজার সদর রামু আসনের সাবেক সফল সংসদ সদস্য জননন্দিত জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কক্সবাজার শহর শাখার উদ্যোগে আমরা এই বর্ষার মৌসুমে সাধারণ রিকশা চালকদের মাঝে কিছু স্বস্তি পাওয়ার জন্য আমরা রেইনকোট বিতরণ করেছি এবং আমাদের এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি মানবিক সংগঠন, শুধু মিছিল মিটিং সীমাবদ্ধ নয়, আমরা সাধারণ মানুষের পাশে থাকি। তারই আজকের এই একটু উদাহরণ আজকের আমাদের এই কর্মসূচি।
তুই উড় তো দরকার না। আর আর ক্লিপার তিরিশ সেকেন্ড বেশি না।
নাই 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 নাই।